মানব ইতিহাসের অনেক গভীরে এমন এক সময় চলুন ফিরে যাই, যখন আমাদের পূর্বপুরুষরা খাদ্য শৃঙ্খলের শীর্ষে ছিল না। এটা কোনো বীরের মতো শিকার করার গল্প নয়, বরং এটা টিকে থাকার এক অবিশ্বাস্য সংগ্রামের কাহিনী। চলুন আজ আমরা খুঁজে বের করি কিভাবে সেই টিকে থাকার লড়াইটাই আমাদের আজকের মানুষ হিসেবে গড়ে তুলেছে।
এই একটা কথাই কিন্তু আমাদের সব ধারণা ওলটপালট করে দেয়। আমাদের বিবর্তনের যাত্রাটা শিকার দিয়ে শুরু হয়নি, বরং এমন এক পৃথিবীতে টিকে থাকার মরিয়া চেষ্টা দিয়ে শুরু হয়েছিল, যেখানে আমরা নিজেরাই ছিলাম শিকার।
আমাদের গল্পটা শুরু হচ্ছে প্লায়োসিন যুগের আফ্রিকায়, এমন এক সময়ে যখন এই পৃথিবীটা শাসন করত সত্যিকারের দানবেরা।
পরিচয় করিয়ে দিই প্লায়োসেন আফ্রিকার আসল শাসকদের সাথে, হাইনোডন্ট। এদেরকে বলা হয় হাইপার কার্নিভোর বা অতি মাংসাশী, কারণ এদের খাবারের প্রায় পুরোটাই ছিল মাংস। আজকের হায়নাদের সাথে কিন্তু এদের কোনো সম্পর্ক নেই। এরা ছিল সম্পূর্ণ আলাদা এক শিকারী গোষ্ঠী। লক্ষ লক্ষ বছর ধরে আফ্রিকার মাটিতে এদেরই রাজত্ব ছিল, আর আমাদের খর্বকায় পূর্বপুরুষদের জন্য এরা ছিল এক চলমান আতঙ্ক।
ভাবুন তো একবার, ১৫০০ কেজি ওজনের এক মাংসাশী প্রাণী, প্রায় একটা আধুনিক গন্ডারের সমান। যখন সিম্বা কুয়ার মতো শিকারীরা আশপাশে ঘুরে বেড়াত, তখন আমাদের পূর্বপুরুষদের টিকে থাকাটা যে কতটা কঠিন ছিল তা শুধু এই একটা সংখ্যাই বলে দেয়।
তো আসল প্রশ্নটা হলো, এই ভয়ঙ্কর পৃথিবীতে আমাদের পূর্বপুরুষেরা নিজেদের রক্ষা করল কিভাবে? তাদের তো ধারালো নখ বা বিশাল দাঁত কিছুই ছিল না। তাহলে তাদের বিশেষত্বটা কী ছিল?
এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের পূর্বপুরুষদের শারীরিক গঠনের মধ্যেই। চলুন দেখি কিভাবে একটা বিশেষ অভিযোজন তাদের সেই ভয়ঙ্কর পৃথিবীতে টিকে থাকতে সাহায্য করেছিল।
আমরা যদি টাইমলাইনে একটু পেছনে তাকাই, তাহলে প্রায় ৪৪ লক্ষ বছর আগে আর্ডিপিথেকাস র্যামিডাসের দেখা পাই। এরা আমাদের বিবর্তনের পথে এক খুব গুরুত্বপূর্ণ সদস্য। এমনকি বিখ্যাত জীবাশ্ম লুসির থেকেও এরা অনেক বেশি পুরনো।
আচ্ছা, এখানে একটা শব্দ আছে, সাসপেন্সারি অ্যাডাপ্টেশন। সহজ কথায় এর মানে হলো গাছে ঝুলে থাকার বা এক ডাল থেকে আরেক ডালে যাওয়ার জন্য শরীরে বিশেষ ধরনের গঠন থাকা। আর্ডিপিথেকাসের লম্বা আর বাঁকানো আঙুলগুলোই প্রমাণ করে যে তাদের জীবনের একটা বড় অংশ মাটিতে নয়, বরং গাছেই কাটত।
আর এটা শুধু মুখের কথা নয়, আধুনিক বিজ্ঞানও ঠিক এটাই বলছে। এই গবেষণাটি পরিষ্কারভাবে বলছে যে আর্ডিপিথেকাসের হাত মাটিতে হাঁটার জন্য নয়, বরং গাছে চড়ার জন্যই অনেক বেশি উপযুক্ত ছিল। তার মানে বিপদের মুহূর্তে গাছই ছিল তাদের বেঁচে থাকার একমাত্র আশ্রয়।
এই দুটো হাতের তুলনাটা একবার দেখুন। বিবর্তনের পুরো গল্পটা যেন চোখের সামনে ভেসে ওঠে। বাঁদিকে আর্ডিপিথেকাসের হাত, গাছে থাকার জন্য বানানো এক পর্বতারোহীর হাত, আর ডানদিকে আদি হোমোদের হাত, যা ছোট আঙুল আর শক্তিশালী বুড়ো আঙুল যেন কিছু বানানোর জন্য, মানে সরঞ্জাম তৈরি করার জন্যই তৈরি হয়েছিল। এই পরিবর্তনটাই কিন্তু আমাদের বিবর্তনের পরবর্তী ধাপটা ঠিক করে দিয়েছিল।
কিন্তু এমন কি ঘটল যে আমাদের পূর্বপুরুষরা গাছের নিরাপদ আশ্রয় ছেড়ে মাটিতে নামতে বাধ্য হল? কারণটা ছিল পরিবেশের এক নাটকীয় পরিবর্তন।
এই সময়টা ছিল একটা যুগান্তকারী মুহূর্ত। আফ্রিকার ঘন সবুজ অরণ্যগুলো শুকিয়ে যেতে শুরু করল আর জন্ম নিল এক নতুন খোলা প্রান্তর।
তুর্কানা বেসিনের তথ্য এই পরিবর্তনের একটা স্পষ্ট ছবি তুলে ধরে। এই চার্টটা দেখুন। এখানে দেখা যাচ্ছে যে ফোরসি ঘাসের পরিমাণ মারাত্মকভাবে বেড়ে গিয়েছিল। এর মানে হল জঙ্গল কমে গিয়ে তার জায়গায় সাভানা বা বিস্তৃত তৃণভূমি তৈরি হচ্ছিল। একই সাথে বৃষ্টিপাত কমে যাচ্ছিল আর দাবানলের পরিমাণ বাড়ছিল। পরিবেশটা দিনে দিনে আরও শুষ্ক আর কঠিন হয়ে উঠছিল।
গাছপালা কমে যাওয়ায় আমাদের পূর্বপুরুষের মাটিতে অনেক বেশি সময় কাটাতে হচ্ছিল। এটা ছিল মারাত্মক ঝুঁকিপূর্ণ, কারণ মাটিতেই তো ছিল হাইনোডন্টদের মতো ভয়ঙ্কর শিকারী। কিন্তু এই ঝুঁকিটাই আবার নতুন সুযোগের দরজাও খুলে দিয়েছিল।
এই নতুন পৃথিবীতে টিকে থাকতে হলে নতুন কৌশলের দরকার ছিল, আর সেই কৌশলটা এলো এক যুগান্তকারী আবিষ্কারের হাত ধরে, পাথরের সরঞ্জাম। এই প্রক্রিয়াটা, মানে ওল্ডওয়ান প্রযুক্তি, দেখতে খুবই সাধারণ মনে হতে পারে, একটা পাথর দিয়ে আরেকটা পাথরে আঘাত করে একটা ধারালো অংশ বের করা। কিন্তু শুনতে যত সহজই লাগুক না কেন, এই সাধারণ আবিষ্কারটাই ছিল মানব প্রযুক্তির প্রথম পদক্ষেপ, যা আমাদের পূর্বপুরুষদের খাদ্য সংগ্রহের পদ্ধতিটাই পুরোপুরি বদলে দিয়েছিল।
এই টাইমলাইনটা খেয়াল করুন। এটা পাথরের সরঞ্জাম তৈরির প্রযুক্তির বিবর্তনটা দেখাচ্ছে। 33 লক্ষ বছর আগে লোমেকুইতে পাওয়া প্রথম সরঞ্জাম থেকে শুরু করে 29 লক্ষ বছর আগে নায়ঙ্গাতে জলহস্তি কাটার জন্য ব্যবহৃত সরঞ্জাম, আর সবশেষে 26 লক্ষ বছর আগে গোনাতে এই প্রযুক্তির ব্যাপক ব্যবহার। এই পুরো ব্যাপারটা থেকে বোঝা যায় যে আমাদের পূর্বপুরুষরা খুব দ্রুত এই নতুন কৌশলটা শিখে নিচ্ছিল।
এই তারিখটা খুব গুরুত্বপূর্ণ। এটা আমাদের হাতে থাকা সবচেয়ে পুরনো সরাসরি প্রমাণগুলোর মধ্যে একটা, যা দেখাচ্ছে যে আমাদের পূর্বপুরুষরা সরঞ্জাম ব্যবহার করে বড় প্রাণীর মাংস আলাদা করত। এটা হয়তো শিকার ছিল না, কিন্তু এটা ছিল মাংস খাওয়ার দিকে একটা বিরাট পদক্ষেপ।
এই নতুন প্রযুক্তি একটা নতুন আচরণের জন্ম দিল। আমাদের পূর্বপুরুষরা শিকারী না হয়েও মাংস খাওয়া শুরু করেছিল। কিন্তু কিভাবে? উত্তরটা হলো স্ক্যাভেঞ্জিং, মানে অন্য প্রাণীর শিকার করা মৃতদেহ থেকে মাংস সংগ্রহ করা।
কিন্তু এটা শুধু অন্য শিকারীর ফেলে যাওয়া উচ্ছিষ্ট কুড়িয়ে খাওয়া ছিল না। এটা ছিল কনফ্রন্টেশনাল স্ক্যাভেঞ্জিং, মানে দল বেঁধে গিয়ে সিংহ বা অন্য বড় শিকারীদের তাদের করা শিকার থেকে তাড়িয়ে দেওয়া। ভাবুন একবার, কি অবিশ্বাস্য রকমের সাহসী আর বিপজ্জনক একটা কাজ।
এই টেবিলটা দুটো কৌশলের মধ্যেকার পার্থক্যটা খুব পরিষ্কার করে দিচ্ছে। সাধারণ স্ক্যাভেঞ্জিংয়ে ঝুঁকি কম, কিন্তু পাওয়া যায়ও কম, কিছু উচ্ছিষ্ট মাংস বা হাড়ের মজ্জা। অন্যদিকে কনফ্রন্টেশনাল স্ক্যাভেঞ্জিংয়ে ঝুঁকি অনেক বেশি, কিন্তু পুরস্কারও বিশাল, একটা আস্ত মৃতদেহ। আর এ ভয়ঙ্কর কাজটা করতে গেলে যেটা সবচেয়ে বেশি দরকার ছিল তা হল দলবদ্ধ সহযোগিতা।
আর এখানেই আমরা এক দারুণ বিবর্তনীয় সংকটের মুখোমুখি হই। একদিকে মাংস ছিল মস্তিষ্কের বিকাশের জন্য প্রয়োজনীয় শক্তির এক অসাধারণ উৎস, অন্যদিকে সেই মাংস পেতে হলে যে ভয়ঙ্কর শিকারীদের মুখোমুখি হতে হতো তা একা কারো পক্ষে সম্ভব ছিল না। এর জন্য দরকার ছিল পরিকল্পনা, পারস্পরিক যোগাযোগ আর দলবদ্ধ প্রতিরোধ। এই তীব্র চাপই হয়তো আমাদের মধ্যে সামাজিকতার ভিত্তিটা তৈরি করে দিয়েছিল।
এই উক্তিটি যেন পুরো ব্যাপারটার সারমর্ম। কনফ্রন্টেশনাল স্ক্যাভেঞ্জিং শুধু একটা খাবার জোগাড় করার কৌশল ছিল না, এটা দুটো একে অপরের সাথে জড়িত প্রক্রিয়ার জন্ম দিয়েছিল, উন্নত যোগাযোগ আর গভীর সহযোগিতা। আর এই দুটো জিনিসই কিন্তু আধুনিক মানুষ হয়ে ওঠার মূল ভিত্তি।
তাহলে দিনের শেষে প্রশ্নটা এটাই থেকে যায়, একটা মৃতদেহকে ঘিরে দলবদ্ধ হওয়া, একসাথে বিপদকে মোকাবেলা করা আর পাওয়া খাবারটা নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার যে চাপ, সেটাই কি আমাদের মধ্যে ভাষা এবং জটিল সমাজ গঠনের পেছনের আসল চালিকা শক্তি ছিল? কে জানে, হয়তো মানুষ হয়ে ওঠার সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপটা কোনো শিকারের ময়দানে নয়, বরং একটা পরিত্যক্ত শিকারের পাশেই নেওয়া হয়েছিল।